মানুষের কল্যাণের জন্য ব্যবহৃত যন্ত্র আজ দুষ্কৃতিকারীদের হিংসার শিকার। রাতের আঁধারে কাপাসিয়ার সম্মানীয় গ্রামের এই স্ক্যাভেটার মেশিনটি দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করে পুড়িয়ে ফেলেছে। এটি শুধু একটি যন্ত্রের ক্ষতি নয়, বরং মালিকের জীবিকার উপর এক নির্মম আঘাত। এ ধরনের কর্মকাণ্ড সমাজে অরাজকতা ও ভয় সৃষ্টি করে, যার ফলে ভোগ করতে হয় সাধারণ মানুষকেই। আমরা এ ধরনের ঘৃণা কাজের তীব্র নিন্দা জানাই। হিংসা কোনো সমস্যার সমাধান নয়, বরং এটি সমাজকে পিছিয়ে দেয়। আইন শৃঙ্খলা বাহিনী যেন দ্রুত এ ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনে, এটাই আমাদের প্রত্যাশা। আসুন, আমরা সবাই মিলে অন্ধকারকে প্রত্যাখ্যান করে আলোর পথে এগিয়ে যাই। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না।